রাইট, জি দেখেন একটি বৃত্তের পরিধি এবং ক্ষেত্রফল, মানে একটা বৃত্তের পরিধি এত ক্ষেত্রফল এত, অর্থাৎ টু পাই আর সমান হচ্ছে এখানে একশত বত্রিশ, আবার পাশাপাশি পাই আর স্কোয়ার সমান হচ্ছে এক হাজার তিনশো ছিয়াশি।
ব্যাসার্ধ বের করে করবো।
এখন আপনাকে বের করতে হচ্ছে বৃহত্তম যে। দেখেন একটা চালাকি করলে আর আপনি এইদিকে না গিয়েও আপনি দ্রুত সলভ করতে পারবেন। কীরকম দেখেন, <clears throat> বা টু আরকে আমরা এখানে লিখলাম, পাই এখানে লিখলাম, লিখে একশো বত্রিশ লিখলাম। বলেন তো আমাকে এই টু আর মানে বৃহত্তম যে না? হ্যালো,
জি স্যার।
হ্যাঁ, তার মানে আমরা কি করব, টু আর এর মান বের করে নিব, আর এখানে একশো বত্রিশ, আর এই পাইয়ের মান কত, বাইশ বাই সেভেন, এটা লিখে নিলাম।
জি স্যার।
তাহলে বা টু আর সমান একশত বত্রিশ ইন্টু সেভেন ডিভাইডেড বাই কত, বাইশ।
ইন্টু সেভেন বাই বাইশ।
এখন কত আসে দেখেন,
স্যার বিয়াল্লিশ দশমিক শূন্য তিন।
বিয়াল বিয়াল্লিশ তো কোনো সময় তিনশো তিন, কী বলেন, শুধু বিয়াল্লিশ আসবে না।
বিয়াল্লিশ দশমিক শূন্য তিন। স্যার আমি ওই
আচ্ছা, এটা তো বাইশ আর একশো বত্রিশ এগারো মানে কাটাকাটি যাবে।
হ্যাঁ, এটা তো এগারো দিয়ে কয়বারে যায়, দুইবার, দুইবার না? আর এটা এগারো দিয়ে কয়বার যায়, বারো। তাহলে এটা এটা কাটলে কত, ছয়, তাহলে ছয় সাতা কত, বিয়াল্লিশ, বা টু আর সমান কত হয়, বিয়াল্লিশ। এখন এখানে একটা ভুল করতে পারেন, অনেকে ভুল করতে পারেন কি, এই শেষে দেখবেন আর তৃষ্ণা মিটতেছে না, আপনি কি করবেন, এই আর কে রেখে এখানে বিয়াল্লিশকে আবার দুই দিয়ে ভাগ করে দিবেন।
জি স্যার, ঠিক আছে, আমি ভুলে
এটা করা যাবে না, কারণ আপনাকে এখানে কি বের করতে বলছে, বৃহত্তম যে বের করতে বলছে।
হ্যাঁ, এটা ব্যাস বের করতে ব্যাস।
হ্যাঁ, তাহলে এটা কিন্তু খেয়াল রাখবেন একটু মাথায়। হ্যাঁ, তাহলে ক্লিয়ার বোঝা গেছে সব?
এখন ব্যাসার্ধ এটা।